বাংলাদেশের মা মাটি মানুষের সাথে বিএনপির বন্ধন চুনারুঘাটের সৈয়দ মোহাম্মদ ফসল চুনারুঘাট প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাদ সৈয়দ মোহাম্মদ ফসল বলেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের গণমানুষের জনপ্রিয় রাজনৈতিক দল অথচ একটি মহল ষড়যন্ত্র ও অপ্রচারের মাধ্যমে দলকে দুর্বল করার চেষ্টা করেছে কিন্তু বিএনপি মাটি ও মানুষের সাথে অটুট বন্ধনে আবদ্ধ সতেরোই আগস্ট রোববার চোনারগাট উপজেলার গাজীপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন গাজীপুর হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে সমাবেশে আরো বক্তব্য দেন সমাজসেবক সাইহাম গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সৈয়দ ইস্তিয়াক আহমেদ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শফিকুর রহমান সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ লিয়াকত হাসান সাবেক মেয়র নাজিম উদ্দিন শামসু অ্যাডভোকেট সর্দার আব্দুল শহীদ মাদবপুর উপজেলা বিএনপির সভাপতি শামসুল ইসলাম কামাল সাধারণ সম্পাদক হামিদুর রহমান পৌর বিএনপির সভাপতি গুলাব খান সাধারণ সম্পাদক আলাউ দিনাল রনি চেয়ারম্যান মাহবুবুর রহমান সোহাগ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ